প্রিয় দর্শক, স্মার্ট সমাজ স্মার্ট সংগঠন স্বপ্নচারী ফাউন্ডেশনের স্বাবলম্বী প্রজেক্ট অনুষ্ঠান দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে Jhenai TV-র পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী ঝিনাইদহ সদর উপজেলা ৬ নং গান্না ইউনিয়নে জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নচারী ফাউন্ডেশন। স্বপ্নচারী ফাউন্ডেশন প্রতিষ্ঠার পর থেকেই গান্না ইউনিয়ন সহ অত্র এলাকায় ব্যতিক্রমধর্মী বিভিন্ন মানবিক ও সামাজিক উন্নয়নমূলক কাজ করে চলেছেন। সম্পূর্ণ অরাজনৈতিক এই স্বেচ্ছাসেবী সংগঠনটি নিজেদের অর্থায়নে সমাজে পিছিয়ে পড়া অসহায় মানুষদের জন্য স্বাবলম্বী প্রজেক্ট নামক একটি কর্মসূচি হাতে নিয়েছেন। স্বপ্নচারী ফাউন্ডেশনের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক ও উপদেষ্টা মণ্ডলীদের সহযোগিতায় এলাকায় অসহায় ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে স্বাবলম্বী করতে নিরলস কাজ করে যাচ্ছেন। ৬ নং গান্না ইউনিয়নের কুটি দুর্গাপুর বকুলতলার বাসিন্দা শারীরিক অসুস্থ ও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত চা ব্যবসায়ী লিটনকে স্বাবলম্বী করার জন্য বিভিন্ন পণ্য সামগ্রী ক্রয় করে স্বাবলম্বী করার চেষ্টা করেছে স্বপ্নচারী ফাউন্ডেশন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে এই এলাকার যে স্বপ্নচারী ফাউন্ডেশন আপনাকে স্বাবলম্বী করার জন্য যে উদ্যোগ নিয়েছে, এটা আপনার অনুভূতিটা আমাদের দর্শকদের জানান।
আমি খুবই খুশি হয়েছি, খুবই আনন্দিত হয়েছি। বেশ কিছু সাহায্য সহযোগিতা করেছে ভাইরা, তা আমি খুবই খুবই খুশি আনন্দিত হয়েছি। একটু মানে ও ওষুধ খাতে হয়তো বেশ কিছু পয়সা করে ম্যানেজ করতে পারছি, তা যা একটু হইলো।
আচ্ছা, আপনি এই যে দেখছি একটু মনে হচ্ছে অসুস্থ, এটা আমাদের একটু খুলে বলেন যে কিভাবে আপনি এই পর্যায়ে আসলেন।
একেবারে বড় দোকান ছিল, খুবই দুইবারই মিনি স্টক করলাম, করার পরের থেকে এই অবস্থা। মানে চার দোকান দিয়েছি, তা ঠিক মতন চালাতে পারিনি, পয়সা কড়ি সমস্যা নিয়ে ওষুধ পানিও খাতে পারিনি।
চা দোকানি লিটনের পাশে থাকতে পেরে অনুভূতি প্রকাশ করে স্বপ্নচারী ফাউন্ডেশনের সভাপতি সাজেদুল ইসলাম সবুজ বলেন,
স্মার্ট সমাজ স্মার্ট সংগঠন এই স্লোগানকে সামনে রেখে আমাদের স্বপ্নচারী ফাউন্ডেশনের যাত্রা শুরু। আমরা আসলে সবসময় চেষ্টা করেছি মানুষের পাশে থাকার জন্য। সেই প্রেক্ষাপটে আমাদের লিটন ভাই জানতে পারি যে আমাদের লিটন ভাই এর আগে কিন্তু সে একজন শোলমারির বাজারের প্রতিষ্ঠিত ব্যবসায়িক ছিল। হঠাৎ করে তার দুইটা মিনি স্টক হয়। তার একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠানটা তার চিকিৎসার কাজে ব্যয় করে ফেলে। এক কথায় সে দোকানটা এখন আর নাই তার। পরবর্তীতে সে একটা ছোট চার দোকান দেয়, কিন্তু চার দোকান চালাতে গেলেও যেই পুঁজি দরকার সেই পুঁজিটাও লিটন ভাই ছিল না। আমি জানতে পারি আমাদের ছোট ভাই পারভেজ নামে একটা ভাই আছে, সে ভাইয়ের মাধ্যমে জানতে পারি। সে ফেসবুকে একটা ইয়ে দেয়, পোস্ট দেয়, সে পোস্টের মাধ্যমে আমরা জানতে পারি আজ থেকে 15 থেকে 20 দিন আগে।
তারপরে আমাদের এই ছোট একটা উদ্যোগ, তাকে স্বাবলম্বী করার জন্য ক্ষুদ্র প্রচেষ্টা এক কথায়। এর আগে আমরা এই ধরনের কাজ করছি, 5-6টা কাজ করছি, সেই কাজের ধারাবাহিকতায় এই উদ্যোগটা নেওয়া। আর আমরা চেষ্টা করেছি লিটন ভাইয়ের পাশে থাকার জন্য। সমাজের অনেক বিত্তবান লোক আছে যারা, আমরা চাই যে তারা যেন লিটন ভাইয়ের পাশে এভাবে থাকে। যেহেতু আমাদের ইউনিয়নের বাইরেও অনেক সংগঠন আছে, প্রতিটা সংগঠন যদি লিটন ভাইয়ের পাশে আছে, অন্তত পক্ষে লিটন ভাইয়ের মতো এমন পরিস্থিতিতে হয়তো বা কাউকে পড়তে হবে না। আর সকলের প্রতি আমার আহ্বান যে লিটন ভাইয়ের পাশে থাকবেন। আর লিটন ভাই চিকিৎসার জন্য আসলে আমরা যেটা করছি তার অন্তত পক্ষে তার চলার মতো এক কথায় তাকে অনেক অনেক বেশি কিছু দিতে পারিনি, যেহেতু এটা আমাদের আছে কিছু ভাই আছে প্রবাসী, মানে আমাদের সংগঠনেরই, তারা দিছে, তারপরে আমরা দিছি, সব মিলিয়ে চেষ্টা করেছি ভালো কিছু করার জন্য। আর সমাজের বিত্তবানদের কাছে একটাই দাবি যে তারা যেন লিটন ভাই দোকানে অন্তত পক্ষে তার কাছে 5টা টাকা না, তার দোকানে এসে এক কাপ চা খায়, একটা বিস্কুট খায়।
সহসভাপতি স্বাস্থ্যকর্মী মাজেদুল হক বলেন,
আসলে স্মার্ট সমাজ স্মার্ট সংগঠন যে স্লোগান নিয়ে আমরা স্বপ্নচারী ফাউন্ডেশন গঠন করেছি, আমাদের চিন্তাধারাটা এমন যে আমাদের অঞ্চলে যারা দরিদ্র মানুষ, যারা অসুস্থ অসহায়, তাদের পাশে দাঁড়ানোর একটা চিন্তা নিয়েই আমাদের এই স্বপ্নচারীর পদযাত্রা। তো সে জায়গা থেকে আমরা যখন জানতে পারলাম যে লিটন ভাই একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন, কিন্তু অসুস্থতা তাকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে যে সে এখন একেবারে অসহায়, দরিদ্র অবস্থা, এমনকি তার চিকিৎসা সহায়তারও কোনো ব্যবস্থা নাই। তো আমরা দেখলাম যে আমাদের তো আসলে হিউজ পরিমাণ সহযোগিতা করা সম্ভব না, সেই সামর্থ্য আমাদের ভিতর নাই, কিন্তু দেখা যাচ্ছে কিছু টাকা দিলে তার হাতে সে টাকাটা বিভিন্ন কারণে খরচ হতে পারে। তো আমরা চিন্তা করেছি যে তাকে তার ব্যবসা প্রতিষ্ঠানে যদি কিছু মালামাল তুলে দিই, সেই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমাদের সে তার চিকিৎসা সহায়তাও পাবে, যা মুনাফা আসবে, আবার সংসার সব দিক থেকে তার ব্যবসাটাকে রানিং সে করতে পারবে। সেই চিন্তাধারা থেকে স্বপ্নচারী ফাউন্ডেশনের সকল সদস্য, প্রবাসী শুভাকাঙ্ক্ষী সহ অত্র এলাকার যারা আমাদের সংগঠনের শুভাকাঙ্ক্ষী আছে তাদের সহযোগিতায় আমরা আজকে তার দোকানে এই মালামালগুলো তুলে দিতে সক্ষম হয়েছি। আর সেজন্য আমি আপনাদের মাধ্যমে আমাদের সাথে সহযোগিতায় যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে লিটন ভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছে।
সাধারণ সম্পাদক শাহিনুর রহমান বলেন,
আসলে আমরা স্বপ্নচারী ফাউন্ডেশন এই লিটন ভাইয়ের এই অসুস্থতা দেখে আমরা জানতে পারলাম সে খুবই অসহায় একজন মানুষ। সে কিন্তু আগে স্বাবলম্বী একজন ব্যবসায়িক ছিল, কিন্তু আর আসলে ভাগ্যের নির্মাণ পরিহাসে সে আজ এই অবস্থায়। তাই আমরা চাইব আমাদের স্বপ্নচারী ফাউন্ডেশন যেমন এগিয়ে এসে আরও ব্যক্তিগতভাবে হোক, একটা ফাউন্ডেশনের মাধ্যমে হোক, সামাজিকভাবে আপনারা লিটন ভাইয়ের পাশে এগিয়ে আসবেন, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
স্বপ্নচারী ফাউন্ডেশনের উপদেষ্টা সমাজসেবক জহির রায়হান বলেন,
আসলে এটা বিশাল ভালো লাগার বিষয় যে এই গান্না ইউনিয়নের মানুষ যে এত ভালো ভালো কাজ করছে, এ ধন্যবাদ। আসলে কি বলবো আর কি, বিভিন্ন মিডিয়ায় দেখছি যে লিটন ভাইয়ের অনেক মানুষ এসে তার সহযোগিতা করছে। আজকে স্বপ্নচারী ফাউন্ডেশন থেকে যে সবুজ, মাজেদ, আলামিন এরা যে এসে যে মানে তার যে কিছুটা মানে অল্প যে কিছু দিয়ে গেল, এটা একটা বিশাল ব্যাপার। আরও ভাইদের বলবো যাতে এগিয়ে লিটন ভাইয়ের কাছে আসে বা কিছু অনুদান করে।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ফাউন্ডেশনের সকল সদস্য সহ হিতাকাঙ্ক্ষী সকলকে। সাথে সাথে আমি বলবো যে আসলে আমরা মানুষ হিসাবে এবং মানবতার কল্যাণে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, যে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন রসুল আসলাম বলেছেন যে ব্যক্তি মানে জমিনবাসীর উপরে রহমত করে, আল্লাহর আসমান ওয়ালা আল্লাহ তাআলা তার উপর রহমত করবে। অসহায়ত্ব অবস্থা মানুষের কাছে পেশ করা, বিভিন্ন নিউজ খবরগুলো পৌঁছানো, তার মাধ্যমে যে আজকে যে মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যেই আগমন, এটা প্রচার এবং মানুষের কাছে জানানোর যে মাধ্যম আজকে Jhenai TV এসছেন, আমরা তাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাই। এর মাধ্যম দিয়ে আমি যত দূর দূরান্তে পৌঁছাবে খবর সকলকে জানাবো। প্রত্যেক বিত্তবান এবং প্রত্যেক ফাউন্ডেশন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারা যেন অসহায় মানুষের পাশে এসে দাঁড়ায়। সকলকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, সবাইকে উদারত আহ্বান জানাবো এই অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়ানোর জন্য। আমরা যে নিচের বিকাশ নাম্বার দিব, এই নাম্বারে আপনারা যে যার মতন পারেন সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।